আসসালামু আলাইকুম, Cooking Lovers BD থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লেফট ওভার মাংস দিয়ে কাবাব বা বেঁচে যাওয়া মাংস দিয়ে কাবাব। প্রতিটি ঘরেই দেখা যায় শেষের দিকের মাংসগুলো যেন আর ফুরাতেই চায় না। তো এগুলোকে কিভাবে কাজে লাগানো যায় আমি আজ আপনাদের সেটাই দেখাবো। আশা করছি আমার আজকের এই recipe টিও আপনাদের ভালো লাগবে। প্রথমেই একটি বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ মটরের ডাল। আপনারা চাইলে এখানে ছোলার ডালও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার এগুলোকে পানির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা মেশানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি এক থেকে দেড় ঘন্টার জন্য। এখানে আমি কিছু মশলা নিয়েছি। আমি একটি রসুনকে ছিলে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি দুটি, ধনিয়া গুঁড়া নিয়েছি আধা চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচ, লবণ স্বাদ মতো, তেজপাতা নিয়েছি একটি, কাঁচামরিচ তিনটি, লাল মরিচ সাত আটটি, সাদা এলাচ নিয়েছি পাঁচটি, দারুচিনি দু টুকরো, লবঙ্গ নিয়েছি তিনটি, হলুদের গুঁড়া নিয়েছি আধা চা চামচ, আদা বাটা নিয়েছি এক চা চামচ। ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলো আগের চেয়ে অনেকখানি ফুলে গিয়েছে। আর এগুলোকে ছোলার ডালের মতো সারা রাত বা পাঁচ ছয় ঘন্টা ধরে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। এগুলো এক থেকে দেড় ঘন্টা ভিজিয়ে রাখলেই দেখবেন যে খুব সুন্দরভাবে ফুলে যাবে। এবার দিয়ে দিচ্ছি মাংস। আমি এখানে এক কাপ মাংস নিয়েছি। এবার যে মশলাগুলো নিয়েছিলাম সব মশলাগুলোকে আমি দিয়ে নিলাম। আর আপনারা চাইলে কিন্তু এখানে ডালের পরিমাণটা আরেকটু কমিয়ে নিতে পারেন। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি, এখানে এক কাপ পানি দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। চুলার জালটা এই পর্যায়ে একেবারে হাইয়ে আছে। যখন পুরোপুরি ফুটে আসবে তখন এটাকে মিডিয়ামে করে দেব। আমি আর একটু মিশিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম। অপেক্ষা করছি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আমি মাঝখানে একটু ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায় এবং সব ডালগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়। জালটা কিন্তু মিডিয়ামেই আছে আর শেষ পর্যন্ত মিডিয়ামেই থাকবে। এবার আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করছি পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখুন পানিটা এখন পুরোপুরি শুকিয়ে গিয়েছে, নিচে কিন্তু আর একটুও পানি নেই। আমি একটা ডাল চেক করে নিচ্ছি এটা ফুটেছে কিনা। এটা খুব সুন্দরভাবে ফুটেছে, দেখতেই পাচ্ছেন। এবার জালটা বন্ধ করে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে এখান থেকে শুধু তেজপাতা বাদ দিয়ে বাকি যে মশলা আছে মশলা সহ ডাল এবং মাংসকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও এই কাজটা করে নিতে পারেন, তবে এটা খুব মসৃণ করে করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে আর এগুলো খুব মসৃণ করে করে নিয়েছি। সবগুলো ডাল এবং মাংসের মিশ্রণকে আমি ব্লেন্ড করে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। আমি এখানে ওয়ান থার্ড কাপ পেঁয়াজের বেরেস্তা নিয়েছি, এগুলোকে হাতে একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা পেঁয়াজও দিতে পারেন, তবে এই বেরেস্তাটা দিলে কাবাবের স্মেলটাও যেমন সুন্দর আসে, এটাই খেতেও অনেক মজা হয়। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ব্রেড ক্রামস, আর দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। আর একটি কথা হচ্ছে, আপনারা অবশ্যই ডিম দেওয়ার আগে লবণটা চেক করে নেবেন, আর যদি লবণ লাগে অবশ্যই এখন দিয়ে নেবেন। এবার খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ কাবাব মশলা। এই মশলার কারণে কাবাবটা খেতে অনেক সুস্বাদু হয়। এটা আমার মেশানো হয়ে গিয়েছে। এবার আমি কাবাবগুলোকে শেপ করে নেব। এখানে তেল নিয়েছি, দুই হাতের তালুতে আমি তেল লাগিয়ে নিলাম। এবার একটু মিশ্রণ নিয়ে হাতের মধ্যে প্রথমে চেপে চেপে গোল করে নিচ্ছি। আর এগুলো যতটা মসৃণ হবে কাবাবগুলো ততটা সুন্দর হবে, তাহলে চারপাশে আর ফাটল থাকবে না। এভাবে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে মসৃণ করে নিতে হবে। তারপরে দুই হাতের তালু দিয়ে এরকম করে চেপে চেপে একটু বড় করে নিতে হবে। আর এগুলোতে যাতে আঙ্গুলের ছাপ না থাকে সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর কাবাবের মাঝখানটা একটু উঁচু হবে এবং চারপাশটা নিচু হবে। এবার আমি হাতের তালু দিয়ে এগুলোকে খুব সুন্দর করে যতটুকু সম্ভব সমান করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা একেবারে মসৃণ হয়েছে এবং চারপাশ থেকেও খুব সুন্দর হয়েছে। আমি আরেকটা আপনাদের করে দেখাচ্ছি। প্রথমে একইভাবে একই সমান মিশ্রণ আমি নিয়ে নিলাম। এবার হাতের মধ্যে চেপে চেপে এগুলোকে গোল করে নিচ্ছি। এবার দুই হাতের মধ্যে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মসৃণ করে নিচ্ছি। এটাকে কিন্তু অবশ্যই মসৃণ করে নেয়ার চেষ্টা করবেন। আর ব্রেড ক্রামস বা ডিম কতটুকু দেবেন সেটা নির্ভর করবে আপনার মিশ্রণটা যদি একটু শক্ত হয়ে যায় তাহলে একটু ডিমের পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যদি বেশি নরম হয়ে যায় তাহলে ব্রেড ক্রামসের পরিমাণটা বাড়িয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দরভাবে শেপ করে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন এগুলো করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা যদি ফ্রোজেন করতে চান তাহলে এই অবস্থাতেই ডিপে রেখে দেবেন এক ঘন্টার জন্য। তারপরে যখন একটু শক্ত হয়ে যাবে তখন যে কোনো জিপলক ব্যাগে ভরে বা এয়ারটাইট কন্টেইনারে ভরে ডিপে রেখে দেবেন। শুধু ভাজার আগে একটু নর্মাল টেম্পারেচারে নিয়ে এসে তারপরে ভেজে নেবেন। কাবাবগুলো ভেজে নেওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম অবস্থায় কাবাবগুলো দেয়া যাবে না, তাহলে কাবাবগুলোর এক পাশটা পুড়ে যাবে এবং কাবাবগুলো কিন্তু ফেটেও যেতে পারে। আর একবারে বেশি করে কাবাব না ভেজে অল্প অল্প করে দিয়ে এগুলোকে ভেজে নেবেন, যাতে একটি থেকে আরেকটির মধ্যে যথেষ্ট পরিমাণে জায়গা থাকে। এক পাশটা যখন একটু হয়ে আসবে তখন এগুলোকে আমি উল্টে দিচ্ছি। তো এগুলোকে আমি খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। আর ডিম দেওয়ার কারণে এটার মধ্যে এরকম ফেনা উঠতেই থাকবে। যাই হোক, এগুলোকে খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন একটি স্ট্রেইনারে উঠিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে কিচেন টিস্যুর ওপর নিয়ে নিচ্ছি। আর বাকি যে কাবাবগুলো আছে এগুলোকেও আমি ভেজে নিচ্ছি। সবগুলো কাবাবকে ভেজে আমি সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এগুলো কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু আরও একভাবে কাবাবগুলোকে সংরক্ষণ করতে পারেন। সেটি হচ্ছে এই কাবাবগুলোকে হালকা এপিট ওপিট একটু ভেজে নিয়ে আপনারা সেগুলোকেও ডিপে রেখে সংরক্ষণ করতে পারেন। আর যখন মেহমান আসবে বা আপনার বাচ্চার টিফিনের জন্য শুধু বের করে একটু গরম করে নেবেন। দেখতেই পেলেন এই কাবাবগুলো বানানো কত সহজ। এগুলো তৈরি করলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন এবং নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার যে কোনো নতুন রেসিপির আপডেট সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।